আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। খুব ইজি একটা বিষয়। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন না যে কীভাবে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয়। তো এই জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম যে কীভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। বন্ধুরা, নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স আপনারা দুইভাবে চেক করতে পারবেন। একটা হচ্ছে আপনারা অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন, আর আপনাদের দ্বিতীয় যে কোড ডায়াল করে আপনারা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। তো আমি আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে দেখাবো না, আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো বন্ধুরা, এর জন্য সরাসরি আপনারা কী করবেন, আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। তো বন্ধুরা, ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আপনাদেরকে নির্দিষ্ট একটা কোড তুলতে হবে, যেটা হচ্ছে নগদেরই একটা কোড। তো সেটি হলো *167#। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা আপনারা তুলবেন। এটি তুলে আপনারা কী করবেন, যে সিমে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে, যে সিমের আপনি নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে যাচ্ছেন, সেই সিমে আপনারা ডায়াল করে দেবেন। তো এখান থেকে আমি আমার সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম আসলে আপনারা দেখতে পাবেন এখানে 1 থেকে 8 পর্যন্ত কিন্তু অপশন রয়েছে। এখানে 7 নম্বরে একটা অপশন দেখতে পারবেন মাই নগদ। জাস্ট আপনারা এখানে কী করবেন, 7 তুলবেন। 7 তুলে নিচের দিকে সেন্ড অপশন দেখতে পাচ্ছেন, সেন্ডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম আসলে আপনি দেখতে পারবেন 1 দিয়ে লেখা রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। জাস্ট আপনারা এখানে কী করবেন, 1 তুলবেন। 1 তুলে আবারও সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে বলবো যে ইন্টার পিন, অর্থাৎ আপনি আপনার নগদে যে পিনটা দিয়েছেন নগদ অ্যাকাউন্টের, সেই পিনটা এখানে আপনি বসিয়ে দেবেন। আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন বসিয়ে দেওয়ার পর নিচের দিকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স। তো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের নগদ অ্যাকাউন্টের টাকা দেখতে পারবেন যে কত টাকা রয়েছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজেই আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।